আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সৌদি আরবের আল মাওয়ারিদ কোম্পানি নিয়ে। আল মাওয়ারিদ কোম্পানিতে এই মুহূর্তে দুইটি পদেই লোক নিয়োগ প্রদান করা হবে, ট্রলি বয় এবং ইনডোর ক্লিনার, যেটার বেসিক বেতন হচ্ছে 700 সৌদি রিয়াল, বাসস্থান ফ্রি। বেসিক ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টার পরে ওভারটাইমের সুব্যবস্থা আছে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে আগামী 16ই নভেম্বর। যারা ডেলিগেট ফেস করে আল মাওয়ারিদ কোম্পানিতে ট্রলি বয় এবং ইনডোরের কাজ করছেন, আপনি চাইলে এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারেন। এবং যারা অল্প টাকায় বিদেশ যেতে আগ্রহী, এই কোম্পানিতে অল্প টাকায় হচ্ছে লোক নিয়োগ প্রদান করা হবে। মাত্র 2.20-এর মধ্যে হচ্ছে আপনি যদি ডেলিগেট ফেস করে পাশ করেন তাহলে আপনি যেতে পারবেন। বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। আপনার যদি বেসিক ইংরেজি জানা থাকে তাহলে ভালো, টুকটাক যদি একটু স্মার্ট হয়ে আসবেন, ফর্মাল ড্রেসে আসার চেষ্টা করবেন, ইন করে হাতের নখ কেটে আসবেন এবং চুল ছোট করে আসবেন। যারা ইন্টারভিউতে আসবেন অবশ্যই যেই কোনো ইন্টারভিউতে হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করবেন আপনারা একটু ফর্মাল হয়ে আসার জন্য। তো হচ্ছে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিতে আগ্রহী আল মাওয়ারিদ কোম্পানিতে আগামী 16ই নভেম্বর সরাসরি আমাদের অফিসে চলে আসবেন সকাল 9টা থেকে 9:30টার মধ্যে, সর্বশেষ সকাল 10টার মধ্যে থাকতে হবে। থাকলে হচ্ছে আমরা আপনাকে ডেলিগেটের জন্য প্রস্তুত করব। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ Anayet international limited, RL 2316। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আল্লাহ হাফেজ।